Biryani packing, pulao packing, আমি মাকে খাইবাম।
ও মাকায়া, মাকা is a very important pulao biryani.
We are eating kacchi biryani বাইরে হালা।
গরম নাই বা তোরা কাচ্চি বিরিয়ানি খাইবি।
ওয়াও, let's go, নাইলে ইট মিলা মারবো।
ইয়ো ব্রাদার, লাল টিটি।
লাল টিটি, ও বুঝি বুঝি, লাল মুরগি বেড়া হইতে সর করে চালের সব খেয়ে লই জজ দর ফারতা সই হইছে।
উফ, কি ডেঞ্জারাস গার্মি। Life is a very dangerous, no important our life. Is.
Yes yes, not important our এলাকা, ভেরি ডেঞ্জারাস এলাকা।
ও ইয়ে ব্রাদার, your English not হতেছে, is a dangerous এলাকা নেহি, is important word dangerous এলাকা।
What? How do you do? I am very big শিক্ষিত। In important, my father is the very teacher, বড় শিক্ষিত।
এ brother, my dad waiting, fast coming, go go, আমি তাড়াতাড়ি যাই, যাও।
No, father is not important. My MO is very important. MO waiting, ওই বিরিয়ানি প্যাকিং, পোলাও প্যাকিং, আমি মাকে খাইবাম।
ও মাকায়া, মাকা is a very important pulao biryani, yeah go.
Yes, waiting for the biri stall of the very pipasa of টিবলের পানি এক গ্লাস।
ও ইয়া ইয়া, ইম্পর্টেন্ট।
এলাকার মধ্যে একটা ফুলা বানো নাইকা, খালি ডাহা দৌড় দে কে লেগা দেশ হতে কেলে আবার কর, পাশাপাশি বাপ মার কাছে একটু সাহায্য করই না, খালি ডাহা দৌড় দে।
উফ, হাংরি হাংরি ভাই, hungry.
Yes, brother, very hungry of the cream biscuit, cake, রুটি কলা। ইয়াও, নাইস স্মল দোকান।
ইয়ো ব্রাদার, লাল টিটি।
লাল টিটি, ও বুঝি বুঝি, লাল মুরগি বেড়া হইতে সর করে চালের সব খেয়ে লই জজ দর ফারতা সই হইছে।
নট লাল মুরগি, you are very big মূর্খ। চা চা, টু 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 টি চা তোতা।
ও সা, তাইলে আগে কইবেন সে কি টিটি হতা শুন, টিটি তো আমরা মুরগির রাহি।
Yeah, English not talking, not five class six class passing, হ্যাঁ।
আন্না ঘরে দেখা সিনা সিনা লাগতাছে, আনারা কই থাকুন, ভাইয়ের নাম কি?
ও my dad names Rahmuddi.
And my dad names Kolomoddi. I am Kolomoddi sons.
ও মধ্যে আর কোন মধ্যে দুই ফুলা রাসিলে রামিন না, তোরা ওয়ানে ভর্তি হয়ে টুয়ে না উইটা ঢাকা গেছিলি গা, এত ইংলিশ পাস কেমনে হনা?
উফ, my brain is a very মারাত্মক।
Because we are speaking অনর্গল ইংলিশ, একের পর এক কয়িং, not বাজিং।
তোরা তো সর্বনাশ করে আসছিস রে, তোরা যে ইংরেজি কইতাছস আমি ইন্টার পাস করে তো কই ভাই না, বাংলা ইংরেজি হিন্দি সব মিশাই কইতাছস।
Your brain is very দুর্বল। We are not drinking your cha, we are running home and the বাসা going to am waiting of home tea drinking.
দেখ মূর্খগুলো আয়রা ফাতিল ইংলিশ কইতাছে।
My friend, we coming আমার বাসা অফ the flat ঠান্ডা এসি না গাইছি।
Oh, go, go.
Hello বাদুর।
কি ব্যাপার, ও সময়টা গেল। ও ভাই আইসর।
He is my ছোট বাদুর।
আরে বাদর হইতাম কে ব্রাদার, আমি ওর ছোট ভাই।
Oh yeah. Oh brother, you talking your basa flat? No flat. It's a banka tin.
Not বাঙ্গা গর, ইটস গর জায়গায় জায়গায় লুয়া ছুটে গেছে, টিন ফসে গেছে, কাঠ উলিয়ে খায় আসছে।
Wow, very disgusting টিনের ফ্ল্যাট।
কি রে ভাই, তোরা 2 দিন আগে গেলি ডাহা, তোরা কাম কাজ করে কি তোর মাথা মুথা গেছে গা? এগুলো কি কইতাছ?
মাই বাদুর, we are Dhaka University pass of the ডুবা।
ভাই কি এক ডুবা, ওরা ঢাবি হইব। আর ঢাবি তুই কোন দিন পড়ালেখা করলি? তুই গেছ ঢাকা শহর কাম করার লাগিয়া, এই নয় উল্টা পাল্টা ইংরেজি কইতাছ। আর একটা যদি আবার ইংরেজি কইছ না, তোর বাইরে হইল রেলেম।
ওকে বাদুর, we are eating kacchi biryani বাইরে হালা।
খারো গরম নাই বা, তোরা কাচ্চি বিরিয়ানি খাইবি।
ওয়াও, let's go, না লিট মিলে মারবো।